আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আল্লাহ সূরা ইউনুসের 3 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন যে তোমাদের প্রতিপালক আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেন, অতঃপর তিনি আরশে সমাসীন হন। তিনি সকল বিষয়ে পরিচালনা করেন, তাহার অনুমতি লাভ না করিয়া সুপারিশ করিবার কেহ নাই। ইনি আল্লাহ তোমাদের প্রতিপালক, সুতরাং তাহার ইবাদত করো, তবুও তুমি তোমার উপদেশ গ্রহণ করিবে না, মানে তোমরা উপদেশ গ্রহণ করবে না। আল্লাহ প্রথম পানির ওপরে ছিলেন, পানির ওপরেই বাস করতেন। সেখান থেকে আল্লাহ তার আরশ কুরসিতে সমাসীন হলেন এবং 6 দিনে উনি আকাশ এবং জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য সমস্ত 6 দিনে সৃষ্টি করেন এবং আল্লাহ তা কোরআনে তুলে ধরেছেন। এই কারণে যা নিয়ে মানুষ যেন বিতর্ক করার সুযোগ না রাখে, মানুষ যেন তা ভ্রান্ত কোনো আকীদার মধ্যে না পড়েন কিংবা এই বিষয়গুলো নিয়ে মানুষ যেন দ্বিধাদ্বন্দ্বে না পড়েন, তাই আল্লাহ এই কথাগুলো ইতিহাস হিসেবে আমাদের জ্ঞানে ধারণ করার জন্য আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ কোরআনে না বললেও তো পারতেন, কিন্তু কোরআনটা মূলত 3 ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগ হচ্ছে ইতিহাস, যা থেকে আমাদের জ্ঞান অর্জন করা খুবই জরুরি। আরেক ভাগ হচ্ছে আদেশ, আর এক ভাগ হচ্ছে নিষেধ। তাই এই 3 ভাগে ভাগ করা হয়েছে কোরআনকে। আপনি ইতিহাস থেকে শুধু জ্ঞান অর্জন করবেন এবং এই জ্ঞানগুলো সমস্ত আপনার ইসলাম ভিত্তিক, আপনার সমস্ত শিক্ষণীয় বিষয়গুলো এবং আদেশ নিষেধগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। আল্লাহ যা নিষেধ করেছে তা থেকে আমাদের বিরত থাকতে হবে এবং আল্লাহ যা আদেশ করেছে এগুলি আমাদেরকে পালন করা খুবই জরুরি, কারণ এগুলি না পালন করলে আমাদের ঈমান ও আকীদা কিছু থাকবে না। পরকালে আমরা আল্লাহর কাছে হিসাব মিলাতে পারবো না, কারণ আল্লাহ জাহান্নামে দিবে। তাই দুনিয়া থেকেই আমাদের হিসাবগুলি মিলিয়ে নিয়ে কবরে যেতে হবে। তাই আসুন সবাই আমরা কোরআনের কথাগুলো ফলো করি, কোরআন অনুযায়ী চলার চেষ্টা করি। শুধু চেষ্টা করলেই হবে না, আমরা আল্লাহর আদেশগুলো মানি এবং নিষেধগুলো মেনে চলি। এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।